মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডাক দিয়া বলে, মুহাম্মদ, আপনি যত জায়গার মধ্যে বিপদের মধ্যে পড়ে যাবেন, আপনার কোনো টেনশনের কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গার মধ্যে আপনাকে বিপদ থেকে হেফাজত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরকে আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও পয়গম্বর, অতি সত্বর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন এমন জিনিস দান করবে, আপনি পয়গম্বর খুশি হয়ে যাবেন। অতি সত্বর আপনাকে আল্লাহ তাআলা এমন কিছু জিনিস দান করবেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এই সমাজটাকে নিয়ে পয়গম্বর চিন্তার মধ্যে পড়ে গেছেন। পয়গম্বর চিন্তা করতেছে, মক্কার মানুষেরা কেমনে এরকম ভাবে ঠিক হয়ে যায়, মক্কার এই সমাজটা কেমনে আমি ঠিক করতে পারি। আল্লাহর পয়গম্বর টেনশন, আল্লাহর পয়গম্বর যদি টেনশনের মধ্যে পড়ে যায়, পয়গম্বরের টেনশন দূর করবেন তো একমাত্র আল্লাহ। পয়গম্বর আরবি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ইজ্জিল ইসলামা বিহাব্বির রাজুলাইনি ইলাইক। পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাকের কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, মক্কার মধ্যে আমি তোমার কাছে দুইজনের জন্য দোয়া করে গেলাম। ও আল্লাহ, দুইজনের মধ্যে তুমি যাকে পছন্দ করো, যাকে ভালোবাসো, তার দ্বারা ইসলামকে তুমি ইজ্জত ওয়ালা বানায়া দাও, তার দ্বারা ইসলামকে তুমি শক্তিশালী বানায়া দাও। আল্লাহর পয়গম্বর মক্কার এই সমাজটাকে নিয়ে অনেক উনি চিন্তা ভাবনা করে দুইজন লোককে পেয়েছেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে যখন দোয়া করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের দোয়াকে কবুল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ওমরের পক্ষে দোয়াটাকে কবুল করে নিয়ে নিলেন। পয়গম্বর আল্লাহর কাছে দুইজনের জন্য দোয়া করেছিলেন, একজন হলেন আবু জাহাল ইবনে হিশাম আর একজন হলেন হযরত ওমর ফারুক। আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহালের জন্য দোয়া কবুল করলেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরের পক্ষে ওমরের পক্ষে দোয়াকে কবুল করেছেন।
রাসূল টেনশনে পড়েছিলেন, সমাজটাকে নিয়ে আমি কেমনে পরিবর্তন করব, এই সমাজ কেমনে ঠিক হবে, সমাজের মানুষেরা কেমনে ঠিক হবে, মানুষ কেমনে দেবদেবীর পূজাকে ছেড়ে দিবে, মানুষ কেমনে লাত মানাত উজ্জাকে ছেড়ে দিবে, মানুষ কেমনে এক আল্লাহর প্রতি চলে আসবে, মানুষ কেমনে তাওহীদকে বিশ্বাস করবে, মানুষ কেমনে মূর্তি পূজাকে ছেড়ে দিবে, মানুষ কেমনে এক আল্লাহর প্রতি তাওহীদবাদী হয়ে যাবে। সমাজটাকে নিয়ে রাসূল, সমাজের মানুষগুলোকে নিয়ে রাসূল অনেক চিন্তা ভাবনা করে দেখলেন, দুইজন ব্যক্তি যদি আমার পক্ষে থাকে তাহলে আমার জন্য পথ চলা অত্যন্ত আসান এবং সহজ হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর যখন দোয়া করেছেন, আল্লাহ পাক একজনের জন্য দোয়া কবুল করেছেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে শুনতে হবে মুসলমান, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করেন। আল্লাহর পয়গম্বর যখন টেনশনের মধ্যে পড়ে গিয়েছিলেন, আল্লাহ পাক হযরত ওমরের পক্ষে দোয়াকে কবুল করে নিয়ে আল্লাহ পাক পয়গম্বরের এই টেনশনটাকে দূর করে দিয়ে দিলেন। এরপরে পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ আবারও টেনশন, মানুষেরা কেমনে হেদায়েত পায়, এই জন্য আমার দেশের মানুষেরা তারা তো আমার কথা শুনতে চায় না। আমার মায়ার নবী যখন নিজ গোত্রের মানুষদেরকে কালেমার তাওহীদের দাওয়াত দেয়, মক্কার মানুষেরা আমার পয়গম্বরের কথা মানে না। এই জন্য মায়ার নবী বা তায়েফের ময়দানের দিকে ছুটে চললেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মায়ার নবী এবার তায়েফের ময়দানের মধ্যে ছুটে চললেন। আমার মায়ার নবী তায়েফের ময়দানের মধ্যে গিয়ে পয়গম্বর দাওয়াত দেয়। আল্লাহর পয়গম্বর মানুষদেরকে বলে, এক আল্লাহর দিকে তোমরা চলে আসো, আল্লাহর একাত্মবাদকে মেনে নাও, তোমরা এরকম ভাবে মূর্তি পূজা লাত মানাত উজ্জাকে ছেড়ে দাও। ওই তায়েফের মানুষেরা আমার পয়গম্বরের দাওয়াতকে গ্রহণ করা তো দূরের কথা, প্রয়োজনে আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে তারা মারল। এমনকি দুষ্ট দুষ্ট ছেলেগুলাকে আমার মায়ার নবীর পিছনে লাগায়া দেয়। আমার মায়ার নবীর শরীরের মধ্যে মশা পড়ে হারাম, যেই মায়ার নবীর চেহারার মধ্যে মাসি পড়া হারাম, সেই মায়ার নবীর শরীরের মধ্যে ওই কাফের বেঈমানেরা, তায়েফের লোকেরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, ওই যুবকেরা পয়গম্বরকে রক্তাক্ত করে দেয়। আমার মায়ার নবীর শরীরটা রক্ত রঞ্জিত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের এই অবস্থা দেখে, মায়ার মায়ার নবীর অবস্থা দেখে তো আল্লাহ সহ্য করতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠায়া দিয়ে বলে, যা জিবরাইল, দেখো তো আমার মুহাম্মদ বন্ধু কি বলে। হযরত জিবরাইল আমিন পয়গম্বরের কাছে চলে আসলেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে এরকম ভাবে বাতাসের ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, ও পয়গম্বর পাহাড়ের ফেরেশতা আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে, আপনি যদি একটু অনুমতি দেন সঙ্গে সঙ্গে এই দুই পাহাড়ের মধ্যে এই তায়েফবাসীকে এই ফেরেশতারা লন্ডভন্ড করে দিয়ে দিবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দেখেন আমার মায়ার নবী কি পরিমাণ রহমত, মায়ার নবী কি পরিমাণ দয়া। আল্লাহ তাআলা তো পয়গম্বরের ব্যাপারে তাই বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার মায়ার নবী হলো সমস্ত দুনিয়ার জন্য রহমত। আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, তিনি সমস্ত পৃথিবীর প্রতিপালক। আল্লাহ তাআলা নিজের ব্যাপারে বলেছেন রব্বুল আলামিন, আর মায়ার নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বুঝাইতে চাই, ও পয়গম্বর, আমি আল্লাহ রুবুবিয়্যাত যত দূর, আপনি মুহাম্মাদের নবুয়তের এরিয়া আমি আল্লাহ তত দূর বানায়া দিলাম। এই জন্য মুসলমান ইমানদার আমার মায়ার নবী তো রহমত, এই জন্য পয়গম্বর চান না ওই তায়েফের মানুষেরা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, না ভাই জিবরাইল, তায়েফবাসীকে ধ্বংস করা যাবে না। এরা আমি পয়গম্বরকে বুঝে নাই, আমার আনিত ধর্মকে তারা বুঝে নাই। আমি আল্লাহর কাছে দোয়া করে গেলাম এবং আমি আশা রাখতেছি এই তায়েফের মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী প্রজন্ম এমন কিছু প্রজন্ম বের করে দিবে, তারা আমার আনিত দ্বীনকে গ্রহণ করবে, ইসলামকে গ্রহণ করবে, জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার মনটা খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, নবী আমার, ও বন্ধু আমার, আপনার কেন এত চিন্তা? আপনার চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। ও মায়ার নবী, আপনি কি জন্য টেনশন করেন? তায়েফের লোকেরা ইসলাম গ্রহণ করলো না, কোনো চিন্তার কারণ নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অতি শীঘ্রই আপনার মনটাকে আমি আল্লাহ তাআলা ভালো করে দিব। ও মুসলমান, অবস্থাটা কি হয়ে গেল? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। একদল জিন আল্লাহর পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুনলো। আগে জিনদের আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পাওয়ার দিয়েছিলেন, জিনরা আসমান পর্যন্ত উঠতে পারত। আসমানের মধ্যে উঠে আল্লাহ পাক আসমানের ফেরেশতারা যে সমস্ত এলানগুলি আসমানের মধ্যে করত, এই সমস্ত দুষ্ট দুষ্ট জিনগুলি আসমান পর্যন্ত উঠে কান লাগায়া দিয়ে ফেরেশতাদের সেই কথাগুলো শুনতো। দুনিয়ার মধ্যে গণকদের কাছে এসে সেই সমস্ত কথাগুলো তারা ফাঁস করে দিয়ে দিত। একটা সত্য নিরানব্বইটা মিথ্যা কথা বলে বলে এরকম ভাবে গণকদের কাছে তারা বানায়া বানায়া বলতো। আল্লাহর পয়গম্বরের নবুয়ত যখন চলে আসলো, আর তারা আসমানের মধ্যে কথা শোনার জন্য যাইতে পারে না। জিনদের যে সর্দার আছে, জিনদের যে এরকম ভাবে রাজা আছে, সে এলান করে দিয়ে দিল, দেখো তো দুনিয়ার মধ্যে কোনো না কোনো ঘটনা ঘটে গেছে, যার কারণে আমরা এখন আর আসমান পর্যন্ত কেন যাইতে পারি না। এই জন্য তোমরা দুনিয়ার মধ্যে খবর নিয়ে দেখো, এমন কোন ঘটনা ঘটেছে যার কারণে হয়তো আমরা আসমান পর্যন্ত যাইতে পারি না। এই সমস্ত জিনগুলা দুনিয়ার মধ্যে ও মুসলমান ছড়িয়ে চলে গেছে। দেখবে তারা কোন কারণে আসমানের মধ্যে আর উঠতে পারে না। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার এই কোরআন তেলাওয়াত গুলা ওই জিনগুলা শুনে ফেললো, জিনরা বলে কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এই সমস্ত জিনগুলা যখন আল্লাহর পয়গম্বরের কোরআন তেলাওয়াত যখন শুনছে, ওই জিনদের বাদশা আর রাজার কাছে গিয়ে ডাক দিয়া বলতেছে, ও বাদশা জাহাপানা জানে, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা একটা আজীব কোরআন শ্রবণ করেছি, আমরা একটা আজীব কোরআন শ্রবণ করেছি, ইহদি ইলা রুশদি ফাআমান্না বি, আমরা তো ওই কোরআনের উপর ঈমান পর্যন্ত নিয়ে আসছি। বাদশা মনে করলো, বাদশা জানতে পারলো, হায় হায়, এই কোরআনের জন্যই তো আমরা আর আসমান পর্যন্ত আর যাইতে পারতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়, ডাক দিয়া বলে, পয়গম্বর, টেনশন আপনি কি জন্য করেন? আপনার টেনশনের কোনো প্রয়োজন নাই। ও মায়ার নবী আমার, আপনি যেহেতু তায়েফের ময়দানের মধ্যে যাওয়ার পর ওই তায়েফের মানুষেরা আপনার দাওয়াতকে গ্রহণ করলো না, আপনাকে রক্তাক্ত করেছে, আপনাকে মেরেছে, এই জন্য আপনার মনটা বড় খারাপ হয়ে গেল। পয়গম্বর, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অদৃশ্যের প্রাণী জিনরা আপনার প্রতি ঈমান নিয়ে আসছে। দুনিয়ার মানুষেরা ঈমান না নিয়ে আসলে কি হবে? অদৃশ্যের প্রাণী জিনগুলা যেহেতু ঈমান নিয়ে আসছে, আল্লাহর পয়গম্বরের জিনদের ঈমানের খবর শুনে মনটা ভালো হয়ে গেল। আল্লাহ পাক তাই বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পয়গম্বর কেন টেনশন করছেন? কোন টেনশনের কারণ নাই। আপনি কেন টেনশন করবেন? আপনার খারাপ লাগবে, আমি আল্লাহ আপনার খারাপ লাগাকে দূর করে দিয়ে দিব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অতি সত্বর আমি আল্লাহ তাআলা আপনাকে এমন এমন কিছু দিব আপনার পয়গম্বরের ভালো লাগবে। এজন্য রাসূল যত জায়গার মধ্যে টেনশনের মধ্যে ছিলেন, সব জায়গার মধ্যে মালিকের মুখাপেক্ষী হয়েছেন। আল্লাহ পাক রাসূলের এই টেনশনকে দূরীভূত করে দিয়েছেন। আমার ভাইরা, আসুন সামনের দিকে চলে যাই। এরপর কি হলো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঞ্চাশ বছর বয়স, এই পঞ্চাশ বছর বয়সে রসুলের আপন চাচা, আরে যেই চাচা রসুলকে এত সাপোর্ট করেছেন, বাহিরের মধ্যে এত সাপোর্ট দিয়েছেন, যেই চাচার জন্য রসুলের গায়ে কাফেররা হাত উঠাতে পারেন নাই, যেই চাচার জন্য কাফেররা রসুলকে চোখ রাঙিয়ে কথা বলার সাহস পায় নাই, সেই চাচা আবু তালেব দুনিয়া থেকে চলে গেলেন। ঠিক এক মাস পরেই, আবু তালেবের ইন্তেকালের এক মাস পরেই আমার আম্মাজান খাদিজা, যে সবচাইতে ঘরের ভিতরের কাছের মানুষ, আবু তালেব ছিল বাহিরের মধ্যে রসুলের ছায়া, আর ঘরের মধ্যে বাহিরের মধ্যে যত ক্লান্তি, যত টেনশন, যত রকমের রসুলের উপর নির্যাতন হয়েছে, সবগুলি যখন ঘরের কাছে গিয়েছেন, আম্মাজান খাদিজার কাছে গিয়েছে, বাহিরের সমস্ত চিন্তা, সমস্ত টেনশন আম্মাজানের কাছে গেলে আম্মাজান সবগুলাকে সলভ করে দিয়ে দিতেন, সান্ত্বনা দিতেন, রসুলকে অনেক এরকম ভাবে টেনশন থেকে মুক্ত করার চেষ্টা করতেন। এই দুইজন রসুলের খুব আপনজন, খুব কাছের, একজন বাহিরের আর একজন ভিতরের। একজন হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা আর একজন হলো চাচা আবু তালেব। এই দুইজনেই যখন ইন্তেকাল করলেন, চাচা আবু তালেব ইন্তেকাল করছে, আম্মাজান খাদিজা, দুইজনে ইন্তেকাল করলেন। রসুলের মনটা আবারও খারাপ হয়ে গেল, আবার রসুল টেনশনে পড়ে গেলেন। কাফেররা আবার সুযোগ পেয়েছে। আবু তালেব ছিল, রসুলের গায়ে তার হাত উঠাতে পারেন নাই। এখন কাফেররা এত বড় দুঃসাহস করলো, রসুলের গায়ে হাত পর্যন্ত এখন তারা উঠানোর দুঃসাহস করতেছে। আমার ভাইরা, অবস্থা খুব মারাত্মক, অবস্থা খুব মারাত্মক। রসুল আবার টেনশনের মধ্যে পড়ে গেছে। আল্লাহ পাক হযরত জিবরাইলকে বলতেছে, জিবরাইল, আমার বন্ধু মুহাম্মদকে এই টেনশনের মধ্যে আমার আল্লাহর ভালো লাগে না, যাও আমার কাছে নিয়ে আসো, রসুলকে মেরাজ করাতে হবে। আমি আল্লাহর সঙ্গে যদি তার একটু সাক্ষাৎ হয়ে যায়, দিদার হয়ে যায়, চাচা হারানোর ব্যথা, এরকম ভাবে স্ত্রী হারানোর ব্যথা সবগুলি তার দূর হয়ে যাবে যদি আমি মালিকের সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যায়। আমার ভাইরা, এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত জায়গায় টেনশনে পড়েছেন, সব টেনশনকে তিনি দূর করেছেন, তিনি হলেন আল্লাহ। আমার ভাইরা, আসুন সামনের দিকে চলে যাই। কথাগুলা দিলের কান দিয়ে বুঝতে হবে।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিবরাইল আমিন চলে আসলেন। জিবরাইল আমিন আসার পর পয়গম্বরকে বলতেছে, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন চায় আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, আপনার সঙ্গে আল্লাহ পাকের সাক্ষাৎ হবে, কথা হবে। এই জন্য পয়গম্বর আপনি একটু চলেন। এবার মায়ান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত জিবরাইল আমিন ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে চলে গেলেন। বাইতুল মুকাদ্দাসের মধ্যে পয়গম্বর যাওয়ার পর সমস্ত নবীদের পয়গম্বর ইমামতি করলেন। আল্লাহর পয়গম্বর ওই বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে আবার সাত আসমানের উপরের মধ্যে উঠায় আনিয়ে নিলেন। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়গম্বর ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যতদূর পর্যন্ত আমি নিয়ে আসছি এর উপরের মধ্যে ওঠার এরকম ভাবে আমার পক্ষে সম্ভব হবে না। এই জন্য হযরত জিবরাইল আমিন পয়গম্বরকে বলে, ও পয়গম্বর, আপনি এখন একা একা আপনাকে সামনের মধ্যে যেতে হবে, আল্লাহর সঙ্গে আপনার এখন দিদার হবে। মুসলমান ইমানদার কথাগুলা দিলের কান দিয়ে বুঝতে হবে। আল্লাহর পয়গম্বর বলে, তখন আমি টেনশনের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাক্ষাৎ হবে এই সাত আসমানের উপরে, আমার কাছে আপন জনার কেউ নাই। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম যখন আমাকে ছেড়ে চলে গেল, আমার এতটা খারাপ লাগতেছিল, এতটা আমার ভয় হইতেছিল। আল্লাহর পয়গম্বর বলে, সামিতুল খসখসা, তখন আমি আমার কানের মধ্যে হযরত বেলালের জুতার পায়ের আওয়াজ শুনতে পাইতেছিলাম। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে চলে আসলেন, আসার পর ডাক দিয়ে বলে, বেলাল, তুমি কি এমন আমল করো রে বেলাল যে আমি মায়ান নবী জান্নাতের মধ্যে গিয়ে তোমার জুতার পায়ের আওয়াজের খবর পাইলাম। আমার মায়ান নবী ডাক দিয়া বলে, বেলাল, আমি যখন ওই জান্নাতের মধ্যে তোমার জুতার আওয়াজ পাইতে পাইতেছিলাম, আমি পয়গম্বরের অনেক ভালো লাগতেছিল যে আমার বেলালের জুতার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। এরে বেলাল, যখন জিবরাইল আমিন যখন আমাকে একাই ফেলায়া দিয়া যখন চলে গেল, ও বেলাল, তখন আমার একা লাগতেছিল, তোমার ওই জুতার খরমের পায়ের জুতার খরমের আওয়াজ আমি পয়গম্বরের কানের মধ্যে যখন আসতেছিল, তখন আর আমার একাকী অনুভব হইতেছিল না। তখন আমার কেমন জানি মনে হইতেছিল আমার সঙ্গে তো আমার বেলাল এখনো আছে, আমি কি জন্য টেনশন করছি, আমি কি জন্য ভয় পাইতেছি, কারণ আমার বেলাল তো এখনো পর্যন্ত আমার পাশে আছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর টেনশন। আচ্ছা, আবু তালেব দুনিয়ায় নাই, খাদিজা দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ পাক আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কাছে ডাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত নবীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন, বলে সবগুলা নবীর সঙ্গে আল্লাহ তাআলা এরকম ভাবে তার আসনের মধ্যে বসেই কথা বলেছেন। নবীরা ছিল দুনিয়ার মধ্যে, আল্লাহ তাআলা কোন নবীকে আসমানের উপরের মধ্যে উঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে থেকেই আসমান থেকে আরশ থেকে এরকম ভাবে নবীদের সঙ্গে কথা বলেছেন। কিন্তু মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার নবী আমার নবী মায়ার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন একজন নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে দুনিয়ার মধ্যে থেকে নয়, আল্লাহ তাআলা আরশের মধ্যে তাকে মেহমান বানায়া তার সঙ্গে কথা বলেছেন। ও মুসলমান ইমানদার, এমন কোন নবী নাই যাকে আরশের মধ্যে ডেকে আল্লাহ তার সঙ্গে কথা বলেছেন। শুধু আমাদের মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ তাআলা আরশের মধ্যে ডেকে তার সঙ্গে কথা বলেছেন। আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন আল্লাহর সঙ্গে দিদার হয়ে গেল, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, ওই চাচা হারানোর বেদনা, ওই স্ত্রী হারানোর বেদনা আমার পয়গম্বরের একটু একটু করে দূর হওয়া শুরু হয়ে গেল। আমার মায়ার নবী যত জায়গার মধ্যে টেনশন, সব জায়গার মধ্যে টেনশন যিনি দূর করে দেন উনি হলেন একমাত্র আমার আল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা মুসলমান ইমানদার কথাগুলা দিলের কান দিয়া বুঝো। এরপরে পয়গম্বর আবারও টেনশন, চাচা আবু তালেব ইন্তেকাল করলো, আম্মা জান খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলো, ওই কাফের বেঈমানের দল এবার আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মারার পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে যে মুহাম্মদ দিন যাইতেছে দিন যাইতেছে, মুহাম্মদের দল দিন দিন ভারী হইতেছে, এই জন্য চাচা আবু তালেব তো আর নাই, আমাদেরকে বাধা দেওয়ার মতো তো আর দুনিয়ার মধ্যে কেউ নাই। এই জন্য আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা মক্কার কাফের বেঈমানের দল আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মারার পর্যন্ত এখন চক্রান্ত করতেছে। ও মুসলমান, শুধু কি তাই বলে না, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড়িয়া পথ দিয়া যায়। আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন পাহাড়িয়া পথ দিয়া যায়, দুষ্ট আবু জেহেল আমার মায়ার নবীকে একাই পাইয়া গলার মধ্যে গামছা লাগাইয়া, আমার মায়ার নবীর গলার মধ্যে গামছা লাগাইয়া টানা হাসরা শুরু করে দেয়। আমার মায়ার নবী ডাক দিয়া বলে, চাচা আমার দুনিয়ার মধ্যে বাবা নাই, মা নাই। ও চাচা, আমার বাবা আব্দুল্লাহ যদি আজকে দুনিয়ায় থাকতো, আপনি তো আমার গলার মধ্যে গামছা লাগাইতে পারতেন না। ও চাচা, আমার মা মেয়েরা যদি দুনিয়ায় থাকতো, আপনি তো গলার মধ্যে গামছা লাগাইতে পারতেন না রে চাচা। আজকে আমার বাবা আব্দুল্লাহ নাই, মা নাই, চাচা আবু তালেব দুনিয়ায় নাই, এই জন্য আপনি আমার গলার মধ্যে গামছা লাগাইয়া আমাকে টানা হাসরা আপনি শুরু করে দিয়েছেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। আমার মায়ার নবী সামনের দিকে যাইতেছে, পয়গম্বরের মনটা বড় খারাপ। হযরতে আমির হামজা তখনো পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। হযরতে আমির হামজার সঙ্গে পয়গম্বরের সাক্ষাৎ হয়ে গেল। আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের মধ্যে পানি দেখে হযরতে আমির হামজা ডাক দিয়া বলে, বেটা মুহাম্মদ, তোর চোখের মধ্যে পানি কেন? আবার মায়ার নবী ডাক দিয়া বলে, চাচা, ওই আবু জেহেল আমাকে একাই পাইয়া গলার মধ্যে গামছা লাগাইয়া আমাকে এমন জোরে মারছে, ও চাচা, আমার দুনিয়ায় তো বাবা নেই মা। হযরতে আমির হামজা ডাক দিয়া বলে, বেটা মুহাম্মদ, তোর চাচার বাবা আব্দুল্লাহ নাই তো কি হয়েছে, আমি হামজা কি এখনো পর্যন্ত মরে গেছি রে বাবা? আমি চাচা হামজা যতদিন পর্যন্ত আছি ততদিন পর্যন্ত তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা নাই। যেই আবু জেহেল তোরে মারছে, ওই আবু জেহেলকে কিন্তু আমি আর ছাড়বো না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করো ভাই। এই কথা বলে হযরত আমির হামজা ওই আবু জেহেলের বাড়ির দিকে রওনা হয়ে গেল। আবু জেহেলের বাড়ির কাছের মধ্যে গিয়ে ডাক দিয়া বলে, আবু জেহেল বাড়ির মধ্যে আছে? বলো আছে। এ আবু জেহেল, তুমি কি আমার ভাতিজা মুহাম্মদকে মারছো? আবু জেহেল বলে, হ্যাঁ মারছি তো কি হয়েছে? বলে, আবু জেহেল রে, তুমি কি আমার ভাতিজা মুহাম্মদকে একাই পাইয়া মারবা? তুমি কি মনে করছো ওর আপনজন বলতে কেউ নাই? এ ওর বাবা আব্দুল্লাহ নাই তো কি হয়েছে, চাচা হামজা তো এখনো পর্যন্ত মরি নাই। এ আবু জেহেল, তুই আমার ভাতিজা মুহাম্মদকে কেন মারছো? এই কথা বলে হযরতে হামজা তার ধনুক দিয়া আবু জেহেলের মাথার মধ্যে বাড়ি মারছে। আবু জেহেলের মাথা থেকে রক্ত বের হয়ে গেছে। আর ডাক দিয়া বলছে, আবু জেহেল ভালো করে শুনে রাখ, আমি হামজা যতদিন পর্যন্ত আছি আমার ভাতিজা মুহাম্মদের গায়ের মধ্যে একটা আঘাত লাগতে দিব না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করো ভাই। আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে হযরতে আমির হামজা ডাক দিয়া বলে, বেটা মুহাম্মদ দেখ, সেই আবু জেহেল তোরে মারছে, ওই আবু জেহেলের গায়ের মধ্যে মাথা ফাটাইয়া দিয়া দেখো এখনো পর্যন্ত ধনুকের মধ্যে এখনো রক্ত লেগে আছে। এ বেটা মুহাম্মদ, তুই কি খুশি হও না? আবার মায়ার নবী ডাক দিয়া বলে, চাচা আমি তো প্রতিশোধ গ্রহণ করার জন্য আসি নাই। এ বেটা তাহলে তুই আমার কাছে কি চাও? বলে, ও চাচা, আপনি যদি আমি আল্লাহ তাআলা আমাকে যেই কালিমা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছে, ওই কালেমার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, আপনি যদি ওই কালেমাটাকে গ্রহণ করে নেন তাহলে আমি আরো বেশি খুশি হয়ে যাইব। হযরতে আমির হামজা ডাক দিয়া বলে, বেটা মুহাম্মদ, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। বেটা মুহাম্মদ, আমি ওই কালেমাটা পড়ে নিয়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এ মুসলমান ইমানদার, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করো। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, চাচা আবু তালেব যখন দুনিয়া থেকে চলে গেল, খাদিজাও দুনিয়া থেকে চলে গেল, ওই আবু জেহেল উতবা সাহেবা মক্কার কাফেরদের নির্যাতন আরো বেড়ে গেল। এমনকি আমার মায়ার নবীকে মারার পর্যন্ত ষড়যন্ত্র তারা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এলান হয়ে গেল, ও মায়ার নবী, আপনার টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই। সেই মক্কার মানুষেরা আপনার উপর জুলুম আর নির্যাতন করতে চাইতেছে, এই মক্কার মধ্যে আপনার থাকার কোনো প্রয়োজন নাই। মদিনার মানুষেরা আপনার জন্য অপেক্ষমান। ও পয়গম্বর, আপনি মদিনার মধ্যে চলেন, মদিনার মানুষেরা আপনাকে সম্মান করবে, মর্যাদা দিয়ে দিবে, আপনাকে অনেক রেসপেক্ট করবে। আমার মায়ার নবী যখন টেনশন করতেছে মক্কায় থাকা নিয়া, আল্লাহর পয়গম্বরকে মদিনার মধ্যে নিয়ে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে সম্মান দিয়া পয়গম্বরের টেনশনটাকে আল্লাহ দূর করে দিয়ে দিলেন। এটাই বলা হয়েছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পয়গম্বর টেনশন করবেন না, যত জায়গার মধ্যে আপনি টেনশন করবেন আমি আল্লাহ অতি সত্বর আপনাকে খুশি করে দিয়ে দিব। এজন্য টেনশন আমাদের হয়, আমরা অনেকে টেনশন করি, ব্যবসার মধ্যে বরকত হচ্ছে না, আমার মেয়েটার বিবাহ হচ্ছে না, আমার এরকম ভাবে অসুখ বিসুখ ছাড়তেছে না, ফ্যামিলির অসুখ বিসুখ লেগেই আছে, কি করব আমরা? টেনশনের মধ্যে থাকি। বলে টেনশন যদি হয় একমাত্র আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহর কাছে চান, আল্লাহ টেনশন দূর করবে। মেয়ের বিবাহ হয় না, মালিকের কাছে চান, মালিক সলভ করে দিয়ে দিবে। এজন্যই তো প্রত্যেকটা রাত্রে আল্লাহ পাক আসমানের মধ্যে নেমে আসেন, নেমে নেমে এসে ডাক দিয়ে বলতেছে, তোমাদের মধ্যে কে আছো রে? আলামি মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, কেউ আসো কি ক্ষমা চাওয়ার? মালিক মালিকের কাছে চাও, আমি তো ক্ষমা করে দিয়ে দিব। তোমার মধ্যে কেউ আছো অভাবগ্রস্ত? মালিকের কাছে চাও, অভাবকে দূর করে দিব। ঋণগ্রস্ত আছো, ঋণকে দূর করে দিব। এজন্য আমার ভাইয়েরা টেনশন হবে, চিন্তা হবে। এই টেনশন আর চিন্তা থেকে দূর হওয়ার একটাই মাত্র পথ, সেটা হলো মালিকের সোপর্দ হওয়া, মালিকের কাছে চাওয়া, মালিকের কাছে কান্নাকাটি করা। যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের টেনশনকে আল্লাহ পাক দূর করে দিয়ে দিবেন। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।